কোনো বিরিয়ানি মশলা নয়, কোনো বাইরের প্যাকেটের মশলা নয়, ঘরে থাকা উপকরণে ঘরে থাকা মশলায় কি করে ঝরঝরে পারফেক্ট চিকেন বিরিয়ানি রান্না করা যায় তার রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের জন্য হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, this is Bhabna from Food Story by Sakib and Bhabna. আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে কি করে বাসায় থাকা অল্প উপকরণে খুব সুন্দর করে আপনারাও পারফেক্ট চিকেন বিরিয়ানি তৈরি করতে পারেন। তাহলে চলুন শুরু করে দেই। সবার প্রথমে আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি, সেটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখন আজকে আমি যে বিরিয়ানিটা রান্না করব সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। সেজন্য হচ্ছে আমি এখানে মুরগির মাংস নিয়েছি। আমি বেসিক্যালি শুধুমাত্র মাংস নিইনি, হাড় অনেক সময় দেখা যায় যে আমরা মুরগির মাংস খাওয়া হয় কিন্তু গলার হাড্ডিগুলো তারপর বিভিন্ন ধরনের হাড়গুলো খাওয়া হয় না। তো আজকে আমি ওই সকল হাড় এবং কিছু মাংস দিয়ে হচ্ছে এই বিরিয়ানিটা তৈরি করে দেখাবো। আজকের রান্নাটা আমি রাইস কুকারে করছি, তাই সবার প্রথমে রাইস কুকারে পরিমাণ মতো একটু তেল দিয়ে নিয়েছি, সাথে তেজপাতা এবং দারচিনি দিয়ে দিলাম। আপনারা যারা রাইস কুকারে রান্না করতে চান না তারা চাইলে এই প্রসেসটা চুলাতেও করতে পারেন। আমার সকল প্রসেস আপনারা ফলো করবেন, তাহলে আপনারা চুলাতেও খুব সুন্দরভাবে এরকম বিরিয়ানি তৈরি করতে পারবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি শাহি জিরা বা চিকন জিরা। আপনারা অনেকে শাহি জিরা নিয়ে একটু কনফিউজ থাকেন, দোকানে শাহি জিরা কিংবা চিকন জিরা বললেই হচ্ছে আপনাদেরকে এটা দিয়ে দিবে। আর এখন দিয়ে দিলাম হচ্ছে এলাচ। এখানে আমি একটি স্টার মশলাকে ভেঙে দিচ্ছি, পুরোটা স্টার মশলা দিতে যাইনি, আমি হচ্ছে অল্প একটু অর্ধেক পরিমাণ স্টার মশলা আমি এখানে ভেঙে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জয়ত্রী আর একটুখানি জয়ফল। এখন আমি মশলাগুলোকে খুব সুন্দর করে হচ্ছে একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলোকে একটু ফ্রাই করে নিব। মশলাগুলো থেকে যখন একটা সুন্দর অ্যারোমা বের হবে তখনই আপনারা বুঝবেন যে আপনাদের মশলাগুলো কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করব কালো গোলমরিচ। আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচও ব্যবহার করতে পারেন। আমার মশলাগুলো যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন একটু ঢাকনা দিয়ে দিলাম। যারা চুলাতে রান্না করবেন তাদের ঢাকনা দেবার প্রয়োজন নেই, আপনারা অনবরত নেড়েচেড়ে এটাকে একটু ফ্রাই করে নেবেন যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়। আর আমি যেহেতু রাইস কুকারে রান্না করছি তাই একটু ঢাকনা দিয়ে একটু সময় নিয়ে পেঁয়াজগুলোকে নরম করে নিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি আদা বাটা এবং রসুন বাটা।
সব কিছু আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বেসিক্যালি এই প্রসেসে আমি মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিব, যাতে মশলার যে র ফ্লেভারটা আছে, যে র স্মেলটা আছে সেটা যাতে না হয়। আর এক্ষেত্রে আমি অ্যাড করছি মরিচের গুঁড়ো আর একটুখানি হলুদের গুঁড়ো। অনেকে বিরিয়ানির মধ্যে হলুদটা পছন্দ করেন না, আপনারা চাইলে এই হলুদটা স্কিপ করতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি হালকা একটু জিরার গুঁড়ো। যেহেতু আমি কোনো প্যাকেটের মশলা আজকে ব্যবহার করব না, সেজন্য আমি সকল র মশলাগুলোই হচ্ছে আমি এখানে ব্যবহার করছি। আর এখন মশলাগুলো যাতে পুড়ে না যায় সে কারণে হালকা একটু পানি অ্যাড করলাম। সব কিছু আবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। মশলাটা আপনারা যতক্ষণ সময় নিয়ে কষাবেন ততই হচ্ছে আপনাদের যে বিরিয়ানিটা রান্না হবে তার ফ্লেভারটা অনেক ফ্লেভারফুল হবে। তাই একটু সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নেবেন। যারা চুলাতে রান্না করবেন তাদের জন্য সেম প্রসেস, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কেটে রাখা চিকেনের টুকরোগুলো আমি এখন ছেড়ে দিচ্ছি। চিকেনের টুকরোগুলো আমি একটু ছোট করে কেটে নিয়েছি। আপনারা যদি শুধুমাত্র চিকেনের যে মাংসগুলো আছে তা দিয়ে করতে চান সেক্ষেত্রে একটুখানি বড় রাখবেন। পরিমাণ মতো লবণ। সব কিছু আবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমি কিন্তু উইদাউট পানি চিকেনটাকে একটু ভালো করে কষিয়ে নিব, তাই একটু সময় নিয়ে চিকেনটা আমি কষিয়ে নিচ্ছি। আর অন্যদিকে আমি যে আলুটা আজকে ব্যবহার করব সেটাকে একটু ফ্রাই করে নিব। তার জন্য আমি ফ্রাই প্যানে একটুখানি তেল দিয়ে নিয়েছি। অতিরিক্ত তেল দেওয়ার এখানে প্রয়োজন নেই, একটুখানি তেল দিলেই হচ্ছে আলুগুলো একটু জাস্ট ভাজা ভাজা হলেই হবে। একটুখানি মরিচের গুঁড়ো অ্যাড করলাম যাতে আলুর কালারটা একটু সুন্দর আসে। আপনারা কেউ যদি আলুটা ফ্রাই করতে না চান তারা হচ্ছে মাংসের সাথে আলুটা একসাথে অ্যাড করে দিবেন, কিন্তু আমার কাছে মনে হয় বিরিয়ানিতে আলুটা যখন একটু ফ্রাই করে দিবেন তখন হচ্ছে এটা টেস্টটা একটু অন্যরকম লাগে।
ওদিকে আমার মাংসটাও কিন্তু একটুখানি পানি ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর যে ফ্রাই করে রাখা আলুগুলো সেগুলো হচ্ছে এখন ছেড়ে দিলাম। মাংস এবং আলুটার সাথে আমি এখানে একটু টক দই মিশিয়ে নিয়েছি। বেসিক্যালি আমার কাছে আজকে টক দই ছিল না, সেক্ষেত্রে আমি দুধের সাথে হচ্ছে একটুখানি লেবু মিশিয়ে এটাকে টক দই বানিয়ে নিয়েছি। আপনারাও চাইলে এই প্রসেসটা ফলো করে দেখতে পারেন। আর মাংস এবং আলুটা সিদ্ধ হওয়ার জন্য এখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার মাংসটা কিন্তু একটু কুক হয়ে গিয়েছে। অলমোস্ট এইট্টি পারসেন্ট মাংসটা কিন্তু এখানে কুক হয়ে গিয়েছে। সো আমি আবার সব কিছু একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন আমি যে চালগুলো ধুয়ে রেখেছিলাম সেটা অ্যাড করছি। আমি এখানে চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি, আপনারা যদি কেউ চান তাহলে বাসমতি রাইসও ব্যবহার করতে পারেন। চালটাকে এখন মাংস এবং মশলা সহ একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। চাউলটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর এখন আমি পানি অ্যাড করছি। গরম পানির পরিমাণটা হচ্ছে আপনারা যদি এক পট চাউল নেন সেক্ষেত্রে আপনাদেরকে দুই পট পানি ব্যবহার করতে হবে। তো আমি এখানে আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, সেজন্য আমি ডিরেক্টলি গরম পানিটা দিয়ে দিলাম। আর এখন আবার ঢাকনা দিয়ে দিব। আমার বিরিয়ানিটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, নাইনটি ফাইভ পার্সেন্টই হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি উপর দিয়ে একটুখানি পেঁয়াজ বেরেস্তা অ্যাড করছি। এখন পরিমাণ মতো কাঁচামরিচ, কাঁচামরিচের পরিমাণটা একটুখানি বেশি দিবেন। কাঁচামরিচটা বেসিক্যালি ঝালের জন্য না, ফ্লেভারটা ছড়ানোর জন্য হচ্ছে কাঁচামরিচটা ব্যবহার করা। একটুখানি কেওড়া জল, কেওড়া জলটাও অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম ঘি। আর এই তো আমার বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। দেখতে কেমন লাগছে আপনারাই বলুন দেখি। ঘরে থাকা অল্প উপকরণে কোনো রকম বিরিয়ানি মশলা ব্যবহার না করেই আমি কিন্তু আজকের বিরিয়ানিটা আপনাদের জন্য তৈরি করেছি।
আমার এই বিরিয়ানিটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে কিন্তু বিরিয়ানির মধ্যে কোনো রকম টেস্টিং সল্ট বা কোনো রকম বিরিয়ানির মশলা কিন্তু আমি ব্যবহার করিনি। আমি একদম গোটা মশলাগুলো ব্যবহার করে খুব সুন্দর করে আপনাদেরকে প্রসেসটা সহ দেখিয়ে দিয়েছি। আশা করি আপনাদের অনেক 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 উপকারে আসবে। আর যারা আমার কাছ থেকে এই ধরনের রেসিপি দেখতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সবসময় চাই আপনাদের কাছ থেকে ফিডব্যাক পেতে এবং আমারও প্রচেষ্টা থাকে যাতে অল্প খরচে খাবারটাকে অনেক বেশি মজাদার করে তোলা যায় এবং অবশ্যই স্বাস্থ্যকরের ব্যাপারটা কিন্তু আমাদেরকে দেখতেই হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন।
আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thanks for watching.